সুরবানি মাল খোলা হচ্ছে। আপ দেখতে পাচ্ছ এই যে 30 মালটা খোলা হচ্ছে। আর কেবিনেটটা খুব শিগগিরই নিয়ে চলে যাবে, দেখতে হবে, খুব শিগগিরই নিয়ে চলে যাবে। এটা আজকে কল্যাণপুর থেকে খোলা হচ্ছে। আর একটা বাজছে পুরশুড়া, চাপাডাঙ্গার আশেপাশে আছে পুরশুড়া। এটা তো এটাও নিয়ে চলে যাবে, ওটাও নিয়ে চলে যাবে, খুব তাড়াতাড়ি দুটো মালই নিয়ে চলে যাবে। এই খানসাতে ফিল্ড আছে বলে তো কাছে এখনও যা যে নিয়েছে সে এখন ফুল টাকা দিতে পারিনি, তাই জন্য নিয়ে যেতে পারছে না, ফুল টাকা দিয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, ভিডিও দেখতে থাকো। আর সুরবানি নতুন করে সেটিং আসছে আবার, দেখতে থাকো। আর কাল এটা সকালে বাড়ি চলে যাবে, তারপরে যাচ্ছে আরামবাগ, এই মালটা যাবে। আর একটা মাল যাবে মেমারির আশেপাশে আছে, ওইটাও। এটা হচ্ছে নতুন মালিক, হ্যাঁ কোনো কথা হবে না। আর 16-র মাল লাগলে অবশ্যই ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। কম্পিটিশনের মাল পেয়ে যাবে, লাগলে যোগাযোগ করে নেবে, আমার সাথে যোগাযোগ করে নিও, আমার হাতেরই তৈরি। ওই যে ওইটাই মালিক, ওই গণেশ ঠাকুরটাই কিন্তু মালিক। শুধু মারা সুর নেই, ভুঁড়ি আছে সুর নেই।